বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কলারোয়া উপজেলা শাখার এবং তালা কলারোয়ার সাবেক সাংসদ ও কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক জনাব হাবিবুল ইসলাম হাবিবের পক্ষ থেকে কলারোয়াবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সাথে সাথে দীর্ঘ 16-17 বছর পর 5ই আগস্ট 2024 আওয়ামী দুঃশাসনের অবসানের কারণে আজ আমরা নিজ পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারায় সর্বপ্রথম আল্লাহ রবুল আলমিনের প্রতি শুকরিয়া আদায় করছি। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাইদ মুগ্ধ সহ সকল শাহাদাত বরণকারী ছাত্র নেতাদের আত্মার মাগফিরাত কামনা করে বলতে চাই, যাদের ত্যাগের বিনিময়ে অর্জিত হারিয়ে যাওয়া গণতন্ত্র এবং বাক স্বাধীনতা যেন কোনো ষড়যন্ত্রের বেড়াজালে আবারও বন্দী না হয়ে পড়ে, সে ব্যাপারে সকলকেই সজাগ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ঈদ সকলের জীবনে বই নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, সহমর্মিতা ও মমত্ববোধ। আল্লাহ হাফেজ।